আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
জি অবশ্যই অবশ্যই।
সূরাতুন নিসার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। অবশ্যই আপনি জানেন রুদ্দু কোন সিগা, জানেন না? যেহেতু আরবি ব্যকরণ মোটামুটি আপনি জানেন, আপনার অবস্থান থেকে যতটুকু বুঝতে
হ্যাঁ হ্যাঁ রুদ্দুহু, হ্যাঁ জানি জানি, হ্যাঁ, রুদ্দুহু, জি।
জি, রুদ্দু কোন সিগা তাহলে তাহলে এটা একটু বলবেন, তাহলে সামনে আগাইতে পারি।
আলা ফা আলা ফা আলা ফা আলা
না না জনাব, এখানে সিগাটা ক্রিয়াবোধক শব্দটা কি? রুদ্দু এটা কি ফেলে মাজি নাকি ফেলে মুজারে নাকি ফেলে আমরে হাজির মারুফ, কোনটা?
রদ। এ- এটা ফেল মুদারি মাদি হবে কেন? এ- এটা ফেল মুদারি মাদি হবে কেন? এ- এটা ফেল মুদারি মাদি হবে কেন?
না না জনাব, ফেলে মুজারি না, বরং এটা হচ্ছে আমরে হাজির মারুফ থেকে রদ্দা ইয়ারুদ্দু সুলাসি মুজাররদ থেকে এসেছে, বাবে নাসরা ইয়ানসুরু, বড় ওজন হচ্ছে দাব্বা ইয়াদুব্বু।
হয়তো আমার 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 বোঝাচ্ছে আপনার, আমার বোঝাচ্ছে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আমরে হাজির মারুফ। আচ্ছা, আমরে হাজির মারুফ থেকে এসেছে ফারুদ্দুহু। এই হুজুমের মার্জেটা কি একটু বলতে পারবেন? যদি একটু বলতেন ভালো হতো।
মানে করছে
জি, আপনার আওয়াজটা ক্লিয়ারলি আসতেছে না। এখানে শাব্দিক যে বিষয়টা আমি সেদিকে যাচ্ছি না, আমি শুধু এই একটা জি- জিনিস জিজ্ঞেস করতেছি যে ফারুদ্দুহু, আল্লাহ তাআলা বলতেছেন তাহলে তোমরা সেই জিনিসকে, সেই জিনিস বলতে মুনাজাত, এর আ- আয়াতের পূর্বে এসেছে যে ফাইন তানাজাতুম ফি শাইইন, তোমাদের মধ্যে যদি কোনো একটা বিষয়বস্তু নিয়ে বাকবিতণ্ড হয়, মুনাজাত বা মুফালা থেকে এসেছে, তর্ক বিতর্ক হয় আহকামে শরীয়্যার বিধানাবলী নিয়ে, তাহলে ফারুদ্দুহু, তাহলে সেই মুনাজা ঝগড়া বাকবিতণ্ডকে ফিরিয়ে দাও কোন দিকে? ইলাল্লাহি ওয়ার রাসূল। এখন ইলাল্লাহি, এখানে আল্লাহ বলতে কোরআন বুঝিয়েছেন, আর রসুল বলতে কি বুঝিয়েছেন একটু বলবেন
রসুল বলতে রসুলের যে অথরিটি, রসুল বলতে রসুলের যে অথরিটি, যে রিসালাত, সেটাকে বুঝাইছেন, যে যে কর্তৃত্ব, উনি উনি যে হুকুম করবেন, উনি যে রায় দিবেন মুসলিম বিবাদ মেটানোর জন্য, হ্যাঁ সেটা সে অথরিটিকে বুঝাইছে।
গাজী সাহেব? এখানে রসুল বলতে রসুলের রসুলের সুন্নাহ, রসুলের হাদিসকে বোঝানো হয় নাই?
না, রিসালাত তো একটা চাকরি, আল্লাহর পক্ষ থেকে সে একটা চাকরি করতেছে, একটা তাকে অথরিটি দেওয়া হয়েছে বিচার ফয়সালা।
সে সে কি রিসালাত নিয়ে এসেছে? মানে সে তো নবুয়ত এবং রিসালাত উভয়টা নিয়ে এসেছেন না, একই দিক থেকে নবী, একই দিক থেকে রসুল।
হ্যাঁ জি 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 রিসালাত,
এখন আমার কথা হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি রিসালাতের দায়িত্ব, মানে বার্তাবাহকের কি দায়িত্ব পালন করেছিলেন?
জি জি জি।
শুধু কোরআনের নাকি অন্য কিছুরও? কোরআন তো আল্লাহর, রিসালাতটা তো আল্লাহর। তাহলে আল্লাহর বিষয়বস্তুটা তো আল্লাহ বলেই দিলেন যে ফারুদ্দুহু ইলাল্লাহ, ইলাল্লাহ বলে কোরআন
আচ্ছা আশরাফুল ভাই, এটা ক্লাসে না, একটু বলি, একটু বলি, একটু হ্যাঁ বলি আমি। একটা ক্লাসে একটা টিচার পড়াইতেছে, তো টিচার টেক্সট বইতে যা আছে সেটা তো পড়ায়, যারা দুর্বল ছাত্র তাদেরকে বোঝানোর জন্য টেক্সট বইয়ের বাইরে অনেক দৃশ- অনেক উপমা দেয়, অনেক দৃষ্টান্ত দেয়, অনেক কথা বলে যেগুলো ছাত্রদের জন্য উপকারী। সেগুলোকে যদি কেউ নোট আকারে লিখে রাখে, হ্যাঁ পরীক্ষার খাতায় লিখে, তখন সে মার্কস পায়। তো ঠিক আছে, আপনি পান, অসুবিধা নাই, কিন্তু ওইটা ওইটার উপর ভিত্তি করে এটা বলতে পারবেন না যে টেক্সট বইয়ের মধ্যে এটা নাই, টেক্সট বই অসম্পূর্ণ। হ্যাঁ, আমি শুধু টেক্সট বই যে পড়বে সে ফেল করবে, শুধু টেক্সট বই যে পড়বে ফেল করবে বলতে পারবেন। আহ, মানে টিচারের ক্লাস ধরেন মিস করলো।
তার মানে কি আপনি বুঝাতে চাচ্ছেন কোরআনটা এটা আল্লাহ এবং তার রসুলের উভয়ের?
রসুল তো ব্যাখ্যাকারী, কোরআন শিক্ষক, কোরআন তো আল্লাহ না।
আচ্ছা মাশাআল্লাহ, আপনি সুন্দর কথা বলেছেন, রসুল ব্যাখ্যাকারী, মাশাআল্লাহ। আপনার থেকে এই কথাটা পেয়ে আমি খুবই আনন্দিত, কারণ যত কথিত আহলে কোরআন আছে তারা কিন্তু রসুলকে ব্যাখ্যাকারী বলে না, শুধুমাত্র রসুলকে মুবাল্লিগ বলে, অর্থাৎ পৌঁছানেওয়ালা। কিন্তু আপনি বলেছেন ব্যাখ্যাকারী। আচ্ছা এবার বলেন, আমি তো বললাম যে ইলাল্লাহ বলতে আল্লাহ তাআলার কোরআনকে বুঝিয়েছেন, আর রসুল বলতে এখানে কোন জিনিসকে বুঝিয়েছেন? যখন কোরআন বোঝানো হয়েছে তার মানে কোরআন তো আল্লাহর কালাম, এখানে রসুলের কোনো কর্তৃত্ব নেই। তাহলে রসুল বলতে এখানে কি বুঝিয়েছেন, এটা আমি আপনাকে জিজ্ঞেস করেছি।
রসুল বলতে ওই যে রিসালাত বললাম না, রসুল তো জীবিত নাই ভাই, জীবিত থাকলে তো বলতে পারতেন।
আর রিসালাত তো কোরআন, রিসালাত তো কোরআন জনাব, রিসালাত তো কোরআন।
না, জীবিত ভাই, জীবিত থাকলে ইলাল্লাহি ওয়া রসুল, জীবিত থাকলে তো আপনি বলতে পারতেন যে রসুল ব্যক্তিকে বুঝাইছে। এখন তো তার যে অথরিটিটা, যেমন বাংলাদেশের প্রেসিডেন্ট, আমি একটু উদাহরণ দিয়ে বুঝাই।
না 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 জনাব, এখানে এখানে আপনার থেকে সঠিক পাচ্ছি না আমি।
হ্যাঁ, আমি একটু দিই ভাই, বাংলাদেশের।
না, উদাহরণ না, উদাহরণ দেওয়ার দরকার নেই, এখানে উদাহরণ না, সহজ একটা বিষয় যে এখানে ইলাল্লাহ, এখানে আল্লাহ বলতে কোরআন বুঝিয়েছেন, আর ওর রসুল বলতে রসুল কি, মানে রসুলের কি বুঝিয়েছেন সেই বিষয়টা আমি জানতে চেয়েছিলাম, কিন্তু পাইনি।